একজন লোক, যিনি সুরক্ষামূলক পোশাক পরে আছেন, বরফে ঢেকে থাকা ঝড় বিক্ষুব্ধ ভূমিতে হাঁটছেন। চারপাশে তাকাতেই দেখা যায় চারপাশে জমে থাকা মৃতদেহ। একটি রহস্যময় বরফঝড় পৃথিবীর অর্ধেকেরও বেশি জনসংখ্যাকে নিশ্চিহ্ন করে দিয়েছে। আর এটিই ছিল পৃথিবীতে এক অজানা জাতির প্রথম আক্রমণের সূচনা। যারা বেঁচে আছে তাদের জন্য অপেক্ষা করছে আরও ভয়ানক চ্যালেঞ্জ। আপনি দেখছেন 2025 সালে মুক্তিপ্রাপ্ত নতুন দুর্যোগ Thriller cinema the eternal distance ই। কিছু মেয়েরা একটি নৌকায় চড়ে সমুদ্রে ছুটি কাটাচ্ছিল। যেই না তারা আনন্দ করতে করতে গ্লাস তোলে, হঠাৎ পেছনের সমুদ্ররেখা অন্ধকারে ডুবে যায়। তারপর আকাশ থেকে একটি সবুজ আলো খুব দ্রুত নিচে নামতে থাকে। মেয়েরা এর আগে কখনো এমন দৃশ্য দেখেনি। তারা অবাক হয়ে দেখে কি আসছে সামনে। ঠিক তখনই সমুদ্রের ঢেউগুলি অস্বাভাবিকভাবে তীব্র হয়ে ওঠে। তাদের মধ্যে একজন মেয়ে জাহাজ চালাতে ছুটে যায়, কিন্তু দেখে সব ইলেকট্রনিক যন্ত্রপাতি কাজ করা বন্ধ করে দিয়েছে। হঠাৎ করে বাইরের দুই সাথী মেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। যে মেয়েটি বেঁচে থাকে সে ভয়ে কাঁপতে থাকে। সে জানালা দিয়ে দেখতে পায় আকাশ থেকে বরফের একটি টুকরো নিচে পড়ছে। দৃশ্য পরিবর্তন হয়। Argentina র একটি শহরে লোকজন বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে। 3 দিন ধরে বিদ্যুৎ নেই আর মানুষজন প্রচণ্ড ক্ষিপ্ত। পুলিশ কিছুই করতে পারছে না, শুধু ট্রাফিক ঘুরিয়ে দিচ্ছে। গাড়ির ভিতরে বসে থাকা যুবক শুধু হেসে মাথা নাড়ে। আসলে সে তার বন্ধুর পার্টিতে যাচ্ছিল, কিন্তু এখন তাকে পথ পাল্টাতে হবে। যখন সে আরেকটি চৌরাস্তা পার হয়, তখন দেখে অনেকগুলো ফায়ার ব্রিগেডের গাড়ি ছুটে যাচ্ছে। এতে সে কিছু একটা অঘটনের আশঙ্কা করে। বন্ধুর বাড়ি পৌঁছাতেই জানা যায় শহরের একটি পাওয়ার সাবস্টেশনে আগুন লেগেছে। বিশেষ বিষয় হল, ওই সাবস্টেশনের পাশেই একটি অ্যাসবেস্টস কারখানা আছে, আর এই পদার্থটি জ্বললে বিষাক্ত গ্যাস ছাড়ে। এই কারণেই এতগুলো ফায়ার ট্রাক পাঠানো হয়েছে। এখন যখন সন্দেহ কেটে গেছে, তখন যুবক তার বন্ধুদের সঙ্গে বসে পোকার খেলতে শুরু করে। টেবিলে বসে থাকা চারজন বন্ধু 30 বছরের পুরনো বন্ধু। তারা একে অপরকে খুব ভালোভাবে চেনে। শুধু সেই একজন তরুণ, যিনি নতুন করে দলে যোগ দিয়েছেন, তিনি কিছুটা অস্বস্তিতে ছিলেন। তিনি এদিক ওদিক তাকাচ্ছিলেন আর বাড়ির মালিকের লুকানো গ্যাস মাস্কটি খুঁজে পান। যখন সবাই খেলায় মত্ত, তখন হঠাৎ ওপরের লাইট নিভে গেল। কেউ ভাবতেও পারেনি যে এখানেও বিদ্যুৎ চলে যাবে। কিন্তু এর থেকেও অদ্ভুত ঘটনা তখনও বাকি ছিল। সবার মোবাইল ফোন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। বাইরে থেকে থেমে থেমে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ ভেসে আসছিল। তখনই বাড়ির মালকিন দৌড়ে নিচে এলেন। তিনি জানালা দিয়ে দেখলেন গ্যারাজের দারোয়ান মাটিতে পড়ে আছে। বাড়ির মালিক বাইরে গিয়ে দেখার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু যুবকের, জুভানের কিছুটা অদ্ভুত লাগল। জানালার বাইরে সাদা কণা ভেসে বেড়াচ্ছে। দেখতে মনে হচ্ছিল বরফ পড়ছে, কিন্তু এখন তো গরমকাল। মালিকের হঠাৎ মনে পড়ে গেল সম্প্রতি শোনা এক খবর। এটা কি ওই পাওয়ার স্টেশনের আগুন থেকে ছড়িয়ে পড়া অ্যাসবেস্টসের ছাই নয় তো? সম্ভবত দারোয়ানও এই বিষাক্ত পদার্থেই মারা গেছে। এখন কেউই আর বাইরে গিয়ে সাহায্য করার সাহস পেল না। ঠিক তখনই একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধাক্কা খায়। এতে সবাই আরও আতঙ্কিত হয়ে পড়ল। তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে লাগল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সব মোবাইল বন্ধ। এমনকি ল্যান্ডলাইনও কাজ করছিল না।
ভাগ্যক্রমে বাড়ির মালিক কিছুটা বিচক্ষণতা দেখালেন। তিনি সবাইকে বললেন, দরজা জানালা ভালো করে বন্ধ করে দাও, যাতে বিষাক্ত কণা ভিতরে ঢুকতে না পারে। জুভান জানালায় হাত রাখল। বাইরের ঠান্ডা তার তালুর ভেতর ঢুকে গেল, যেন কেটে ফেলার মতো শীতল। আসলে সত্যিই বাইরে বরফ পড়ছিল। তারা জীবনে এমন আবহাওয়া কখনো দেখেনি। গরমের মধ্যে বরফ পড়া এক বিশাল বিস্ময়। কিন্তু এই বরফ বিষাক্ত ছিল। সাদা চুলওয়ালা বৃদ্ধ মানুষটি আরও বেশি আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি নিজের পরিবারের চিন্তায় অস্থির হয়ে উঠলেন। একটি জ্যাকেট নিয়ে মাথায় দিলেন, আর সবার নিষেধ সত্ত্বেও বাইরে বেরিয়ে গেলেন। সবাই জানালার দিকে উদ্বিগ্নভাবে তাকিয়ে রইল, আর দেখল তিনি কয়েক কদমই এগিয়েছেন, হঠাৎ পড়ে গেলেন। সবাই নিজেদের চোখে এই বিষাক্ত বরফের ক্ষমতা দেখে ফেলল। এখন সবাই পুরোপুরি আতঙ্কে আচ্ছন্ন। অনেকক্ষণ পর তারা এই দুর্যোগকে মেনে নিতে পারল। ধীরে ধীরে পুরো শহর সাদা ঝর্ণার মতো বরফে ঢেকে যেতে লাগল। এতে কোনো সন্দেহ নেই যে যারা তখনও রাস্তায় ছিল তারা সবাই মারা গেছে। হঠাৎ নিচ থেকে টানা কড়া নাড়ার শব্দ আসতে লাগল। সবাই তেলবাতি নিয়ে নিচে যাচাই করতে গেল। দেখা গেল কেউ দরজার বাইরে দাঁড়িয়ে সাহায্যের জন্য চিৎকার করছে। বাড়ির মালিক জানালেন, এই দরজাটি সরাসরি গ্যারাজের দিকে খোলে, যেটা সাধারণত ব্যবহার করা হয় না। ঘটনা এমন ছিল যে চাবিটাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই মিলে আলোচনা করল। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হল, তালা ভেঙে ওই মানুষটিকে বাঁচানো হবে। যে মেয়েটি ভেতরে ঢুকেছিল সে ছিল একজন ডেলিভারি গার্ল। তার সাইকেল নষ্ট হয়ে গিয়েছিল, আর সে গ্যারাজে সেটি ঠিক করে বেরিয়ে যাওয়ার পরিকল্পনায় ছিল। ঠিক তখনই সে দেখেছিল গ্যারাজের দারোয়ান বিষাক্ত গর্তে পড়ে আছে। জুভান যখন এই কথা শুনল, তার মন অস্থির হয়ে উঠল। সে কাঠের দরজা দিয়ে বেরিয়ে পড়ল আর একটি ছোট গলি পার হয়ে পার্কিং লটে পৌঁছাল। জুভানের গাড়ি বেশি দূরে ছিল না, কিন্তু গাড়ির চাবি ছিল সিকিউরিটি কক্ষে। মাঝখানে একটি অংশ ছিল যেখানে ছাদ ভাঙা ছিল, আর সেখান থেকে বরফ পড়ছিল। বাড়ির মালিক তাকে নিষেধ করল এত বড় ঝুঁকি নিতে, কিন্তু জুভানের মনে পড়ে গেল সেই ডেলিভারি গার্লের কথা। তার মাথায় টুপি ছিল, গায়ে ছিল রেইনকোট। এর মানে ছিল, যতক্ষণ না বরফ সরাসরি ত্বকের সংস্পর্শে আসছে ততক্ষণ বিপদ নেই। জুভান নিজেও তার পরিবারের চিন্তায় ছিল, তাই সে ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই মিলে একটি ট্রাককে ঠেলে সিকিউরিটি কক্ষের দরজা পর্যন্ত নিয়ে গেল। জুভান ড্রাইভিং সিটে বসে একটি লোহার সিডি বের করল। সে একটি প্লাস্টিকের ব্যাগ দিয়ে মাথা ঢাকল আর সিডি বেয়ে নিরাপত্তা কক্ষে ঢুকে পড়ল। জুভান নিজের ও তার বন্ধুদের সব গাড়ির চাবি নিয়ে নিল। সবাই হাঁফ ছেড়ে বাঁচল। এই ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে কেউই আর কারো বাড়িতে আশ্রয় নিতে চাইছিল না। কিন্তু যখন জুভান গাড়ির চাবি ঘুরিয়ে স্টার্ট দিতে চাইল, গাড়ি কোনো সাড়া দিল না। তখনই সবাই বুঝতে পারল, বিদ্যুৎ চলে যাওয়া আর মোবাইল বন্ধ হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। নিশ্চয়ই শহরের উপর একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক পালস এম্প হামলা হয়েছে, যার ফলে সব ইলেকট্রনিক যন্ত্রপাতি বিকল হয়ে গেছে। এখন পরিস্থিতি আগের চেয়েও বেশি ভয়াবহ মনে হচ্ছিল, কারণ এমন ধ্বংস কেবলমাত্র সূর্যের তীব্র ঝড় অথবা পারমাণবিক বিস্ফোরণেই হতে পারে। ঠিক তখনই বাড়ির মালিক দেখতে পেল, সামনের বাড়ির লাইট জ্বলছে। একজন বৃদ্ধ জানালার পাশে দাঁড়িয়েছিল। তার খুব ভয় লাগছিল যদি ওই ব্যক্তি জানালা খুলে দেয়। তাই তিনি যতটা সম্ভব ইশারায় বোঝাতে লাগলেন তাদের সাবধান করার জন্য। কিন্তু তার এই আচরণ উল্টো সামনের লোকটির কৌতূহল বাড়িয়ে দিল। বৃদ্ধটি সঙ্গে সঙ্গে জানালা খুলে দিল। কিছুক্ষণের মধ্যেই তার স্ত্রীও দেখতে চলে এল। ফলাফল যা হওয়ার ছিল তাই হল। স্বামী স্ত্রী দুজনেই বাতাসে উঠতে থাকা সেই বিষাক্ত বরফের তুষার কণাগুলোর মাঝে পড়েই স্বামী স্ত্রী দুজন মাটিতে লুটিয়ে পড়ল। এদিকে আকাশে হালকা আলো ফুটতে শুরু করেছে।
আর সেই সঙ্গে জুভানের মুখ আরও গম্ভীর হয়ে উঠল, কারণ তার মেয়ের প্রতিদিন সকালে দৌড়ানোর অভ্যাস ছিল। এই ভাবনা মাথায় আসতেই সে ঠিক করল, যাই হোক তাকে বাড়ি ফিরতেই হবে। তার সব বন্ধুরাই চেয়েছিল না সে মৃত্যুর মুখে ঝাঁপ দিক, কিন্তু জুভানের দৃঢ়সংকল্প দেখে বাড়ির মালিক সিদ্ধান্ত নিল তার জন্য একটি নিরাপত্তা স্যুট বানাবে। বাড়িতে আগে থেকেই জলরোধী স্যুট আর গ্যাস মাস্ক ছিল। সবাই মিলে দ্রুত তাকে পুরো সরঞ্জাম পরিয়ে দিল, সুনিশ্চিত করে যে এক ইঞ্চি ত্বকও যেন খোলা না থাকে। জুভান মাস্ক পরে দেখে নিল সে ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছে। তাই সে ব্যাগ কাঁধে ঝুলিয়ে বাইরে বেরিয়ে পড়ল, সবাইয়ের আশাভরা চোখের সামনে। জুভান এক গভীর নিঃশ্বাস নিল আর বরফে ঢাকা জমিনে প্রথম পা রাখল। তুষারকণাগুলো ধীরে ধীরে আকাশ থেকে পড়ছিল, কিন্তু মনে হচ্ছিল তার উপর কোনো প্রভাব ফেলছে না। বুঝে গেল এই নিজে বানানো স্যুট সত্যিই কাজ করছে। তবে রাস্তায় যে ভয়ঙ্কর দৃশ্য ছিল তা জুভানের কল্পনাকেও হার মানাল। প্রায় প্রতিটি পদক্ষেপে সে একটি করে মৃতদেহ দেখতে পেল। পুরো শহরটা যেন এক বিশাল কবরস্থানে রূপ নিয়েছিল। জুভানের ভিতর থেকে এক অজানা আতঙ্ক মাথা চাড়া দিতে লাগল। কে জানে এই আকস্মিক বিপর্যয়ে কত মানুষ প্রাণ হারিয়েছে। যারা তখন বাইরে ছিল তারা পালানোর সুযোগও পায়নি। হাওয়ার তাপমাত্রা ক্রমেই কমে যাচ্ছিল। জুভানের শরীরে অস্বস্তি তৈরি হতে লাগল। তাকে মনে হতে লাগল কেউ যেন তাকে অনুসরণ করছে। সে কিছুক্ষণ দৌড় দিল শরীর গরম করার জন্য। তবেই সে ঠান্ডার কারণে তৈরি হওয়া মানসিক বিভ্রান্তি থেকে মুক্ত হল। তারপর সে মানচিত্র বের করে শর্টকাট রাস্তা ধরে মেয়ের বাড়ির দিকে রওনা দিল।
স্টেশনের পেছনের হলঘর পার করে সে রেললাইনে হাঁটতে শুরু করল, কিন্তু পরের মুহূর্তেই সে যে দৃশ্য দেখল তাতে তার গায়ের লোম খাড়া হয়ে গেল। একটি ট্রেন রেললাইনের মাঝখানে দাঁড়িয়েছিল, আর চারপাশে যাত্রীদের মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। সম্ভবত যখন ট্রেনটি স্টেশনে ঢোকার মুখে ছিল, ঠিক তখনই এই বিষাক্ত তুষারপাত শুরু হয়। জুভান দাঁত চেপে সামনে এগিয়ে যেতে লাগল। হঠাৎ একটি কোচ থেকে কিছু শব্দ শোনা গেল। ভাবতেই পারেনি ভিতরে এখনও কিছু জীবিত মানুষ আছে। তারা যখন জুভানকে কাছে আসতে দেখল, তখন ভাবল হয়তো কেউ ফায়ার সার্ভিস থেকে এসেছে বাঁচাতে। সবাই ভেবেছিল জুভান বুঝি তাদের উদ্ধার করতে এসেছে। শেষ পর্যন্ত তারা বিগত ৬ ঘণ্টা ধরে সেই ট্রেন কোচে আটকে ছিল। না ছিল খাবার, না ছিল এক ফোঁটা পানি। জুভান নিরুপায়ভাবে মাথা নাড়ল। সে একা কারো পক্ষে সবাইকে বাঁচানো সম্ভব ছিল না। সে শুধু নিজের ব্যাগ খুলল এবং একটি বড় মিনারেল ওয়াটারের বোতল বের করে তাদের দিয়ে দিল। এখন তাদের জীবন বাঁচবে কিনা তা পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করছিল। রেললাইন পার হওয়ার পর জুভান দ্রুত পৌঁছে গেল তার স্ত্রীর বাড়ির নিচে, কারণ বহু বছর ধরে তারা আলাদা ছিল। মেয়ে সবসময় স্ত্রীর সাথেই থাকত। জুভান সিঁড়ির দিকে এগিয়ে গিয়ে নিজের সুরক্ষা মাস্ক খুলে ফেলল। সিঁড়ির ওপর দিয়ে ক্রমাগত পানি গড়িয়ে পড়ছিল। কিছু বেঁচে যাওয়া মানুষ দরজার সামনে দাঁড়িয়ে তালা ভাঙার চেষ্টা করছিল মনে হল। যখন জুভান সেই তলায় পৌঁছল যেখানে তার স্ত্রী থাকত, সে দেখল কিছু মানুষ দরজার সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছে। সে তাদের উপেক্ষা করে সোজা ঘরের ভিতরে ঢুকে পড়ল। বাড়ির বিভিন্ন ঘরে খোঁজাখুঁজি করেও স্ত্রী বা মেয়ে কেউকেই পাওয়া গেল না। জুভানের মনে এক অজানা আতঙ্ক বয়ে গেল। ঠিক তখনই ড্রয়িং রুমের বাইরের দিক থেকে কিছু শব্দ শোনা গেল। সে ভাবল হয়তো কোনো চোর ঢুকেছে, কিন্তু জিজ্ঞেস করার পর জানা গেল তার স্ত্রী কাউকে ওষুধ আনতে বাইরে পাঠিয়েছিল। জুভানের চোখ নিচে গেল। সে লক্ষ্য করল তার হাতের পেছনে কাপড়ে মুরগির রক্ত লেগে গেছে।
সে ভাবল, বুঝি তার মৃত্যু এখন সময়ের ব্যাপার। ঠিক তখনই তার স্ত্রী ভিড় ঠেলে সামনে এগিয়ে এলো। সে বাড়ির সব অপ্রয়োজনীয় মানুষদের বের করে দিল। তখনই মেয়ের খবর জানাল। জানা গেল আগের রাতে সে এক বান্ধবীর বাড়ি গিয়েছিল, এখনও পর্যন্ত ফেরেনি। এই শুনে জুভান রাগে পাগল হয়ে গেল। তবে এর চেয়েও খারাপ খবর ছিল, স্ত্রীর কাছে সেই বান্ধবীর ঠিকানাই নেই। জুভান নিজেকে কষ্ট করে শান্ত রাখল। এখন অভিযোগ করার সময় নয়। সে স্থির করল, সে সরাসরি মেয়ের স্কুলে যাবে। স্কুলে নিশ্চয়ই প্রতিটি ছাত্রের ঠিকানা থাকে। জুভান দরজা খুলতেই দেখল, বাইরে বিশাল সংখ্যক স্থানীয় মানুষ ভিড় করেছে। আসলে তার বিষাক্ত বরফ থেকে বেঁচে যাওয়ার গল্প ছড়িয়ে পড়েছিল। অনেকের ধারণা ছিল জুভানের শরীরে হয়তো কোনো বিশেষ প্রতিরোধ ক্ষমতা আছে। জুভান বোঝাতে চেষ্টা করল, সে শুধু একটা গ্যাস মাস্ক ব্যবহার করছিল, আর এই বরফ শরীরে পড়লে নিজেই বিষাক্ততা হারায়। ঠিক তখনই একজন টাকমাথা লোক সামনে এলো এবং সেই মাস্ক দেওয়ার দাবি করতে লাগল। এই বিল্ডিংয়ে এক ব্যক্তি হতাশ হয়ে বাথরুমে আত্মহত্যা করেছিল, ফলে পুরো বিল্ডিংয়ের পরিষ্কার পানির সরবরাহ প্রায় শেষ হয়ে গেছে। এখন এইসব মানুষ আশায় বসেছিল যে জুভানের মাস্কের সাহায্যে কেউ সুপারমার্কেটে গিয়ে পানি নিয়ে আসবে। জুভান মিথ্যে প্রতিশ্রুতি দিল, কিন্তু ব্যাগ থেকে একটা পিস্তল বের করল। কি মজার কথা, সে তো এই মাস্কের সাহায্যে নিজের মেয়েকে খুঁজতে চায়। কিন্তু সে জানত না এই টাকমাথা লোকটিও সাধারণ কেউ নয়। সে না জানি কোথা থেকে এক পিস্তল বের করল এবং নিচের দিকে গুলি চালাতে শুরু করল। জুভান বাধ্য হয়ে পাল্টা হামলা চালাল, যদিও দুজনেরই নিশানা খুব খারাপ ছিল। তারপর সে নিজের স্ত্রীকে নিয়ে একটা ফ্ল্যাটে ঢুকে একটি আলমারি দিয়ে দরজাটা আটকে দিল। জুভান স্ত্রীকে বলল সে যেন জলরোধক কাপড় খুঁজে আনে। ঠিক তখনই ব্যালকনির বাইরে পার্ক করা একটা গাড়ি দেখে তার মাথায় একটা পরিকল্পনা আসে। যখন স্ত্রী জলরোধক জ্যাকেট পরে নিল, তখন জুভান তার মাথায় গ্যাস মাস্ক পরিয়ে দিল। এখন এই দুইয়ের মধ্যে শুধু একজনই বাঁচতে পারবে। জুভান স্ত্রীকে বলল সে যেন আগে গিয়ে মেয়েকে খুঁজে আনে। স্ত্রী জানালার বাইরে লাফ দিল, সোজা গাড়ির ছাদে এসে পড়ল এবং সফলভাবে বিল্ডিং থেকে বেরিয়ে গেল। বিল্ডিংয়ের বাইরে সেই টাকমাথা লোকটা এখনও ভিতরে ঢোকার চেষ্টা করছিল। জুভান মাঝে মধ্যে কয়েক রাউন্ড গুলি চালাচ্ছিল যাতে তারা মাথাও তুলতে না পারে, কিন্তু সেই টাকমাথা লোকটিও কম চালাক ছিল না। সে বুঝে ফেলল জুভানের গুলি শেষ হয়ে গেছে। ঠিক তখনই সে জনতাকে নিয়ে জোর করে ভিতরে ঢুকে পড়ল। কিন্তু জুভান প্রস্তুত ছিল। সে বাঁ হাতে একটা প্লাস্টিক ব্যাগ নিল আর ডান হাতে একটা কাঠের চেয়ার তুলে নিল। ভিড়ের বিস্মিত চোখের সামনে সে জোরে ব্যালকনির কাঁচ ভেঙে দিল। টাকমাথা লোকটা আর তার লোকজন ভয়ে পেছনে ছুটে পালাল, আর জুভান প্লাস্টিক ব্যাগ দিয়ে শরীর ঢেকে যে বিষাক্ত বরফ পড়ছিল তার কোনো ক্ষতি হয়নি। সে সঙ্গে সঙ্গে ব্যাগ তুলে নিল এবং কোনো দেরি না করে নিচে লাফিয়ে পড়ল। দ্রুত দৌড়ানোর কারণে তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। জুভান অনুভব করছিল শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর কয়েক কদম চলার পরই সে বরফের ওপর পড়ে গেল। আধচেতন অবস্থায় তার মনে হল যেন সে কোথাও অন্য কোনো জায়গায় পৌঁছে গেছে। তারপর যখন সে আবার জ্ঞান ফিরে পেল, সে নিজেকে একটি গাড়ির ভিতর দেখতে পেল। পাশে কয়েকজন ছিল যারা সুরক্ষা স্যুট পরেছিল। যখন তারা নিজেদের মাস্ক খুলল, তখন জানা গেল তারা তার স্ত্রী এবং কিছু পুরনো বন্ধু ছিল পাশে। একটা অদ্ভুত মিল, সকালবেলা যখন জুভান বেরিয়ে গিয়েছিল, তখন তার কিছু বন্ধু বিশ্রাম নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। বাড়ির এক মহিলা চা বানানোর জন্য কল থেকে পানি আনতে যাচ্ছিলেন, কিন্তু তার স্বামী সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দেন। কে জানে সেই পানীয় এই বিষাক্ত বরফে দূষিত কিনা। সতর্কতার জন্য তারা কেবল বোতলজাত পানি খাবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু সেই পানির মজুত খুব সীমিত ছিল, বেশি হলে কয়েকদিনের জন্যই যথেষ্ট। সবাই পুরো ভরসা করছিল জুভানের ওপর, সে নিশ্চয়ই সময়মতো ফিরে আসবে, সুরক্ষা স্যুট পরে স্টোর থেকে জিনিসপত্র আনতে পারবে। মানতেই হবে, বাড়ির মালিকের নিরাপত্তা সচেতনতা ছিল অসাধারণ। বসে না থেকে সে সব দরজা আর জানালা শক্ত করে মজবুত করে ফেলল। এই দুনিয়ায় এখন কি রকম মানুষ আছে কে জানে। যখন সেই ডেলিভারি বয় তার অস্ত্রগুলো দেখছিল, তখন তার মনে ওগুলো ছোঁয়ার ইচ্ছা জাগল। কিন্তু বাড়ির মালিকের মুখ দেখে মনে হচ্ছিল সে যেন কোনো চোরকে ধরে ফেলেছে। ডেলিভারি বয় এক মুহূর্ত আর সেখানে থাকতে চাইছিল না। সে হেলমেট পরে দ্রুত বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নিল। বাড়ির মালিক ফাওয়ালি দৌড়ে গিয়ে তাকে থামাল। সে শুধু সচেতন একজন মানুষ, কারো মৃত্যু দেখতে চায় না। ফাওয়ালি ঠিক করল সে ডেলিভারি বয়ের সাইকেলটা ঠিক করে দেবে, হয়তো ওটা দিয়েই সে নিরাপদে বাড়ি পৌঁছতে পারবে। সাইকেল ঠিক করতে গিয়ে ফাওয়ালি একটা অদ্ভুত জিনিস খেয়াল করল। সাইকেলের আলো এখনও জ্বলছিল। যখন সে খুলে দেখল, তখন জানতে পারল খারাপ হয়েছিল শুধুই এলইডি লাইটটা, পুরনো ফিলামেন্ট বাল্বও এখনও কাজ করছিল। ফাওয়ালির মাথায় এক সাহসী পরিকল্পনা এল। সে একটা গ্রামোফোন একটা ব্যাটারির সঙ্গে তার দিয়ে জুড়ে দিল। কিছুক্ষণ পরেই একটা মিষ্টি সঙ্গীত বেজে উঠল। তখন ফাওয়ালি বুঝতে পারল এই ইলেকট্রোম্যাগনেটিক হামলা শুধু ইন্টিগ্রেটেড সার্কিটকে প্রভাবিত করে, কিন্তু পুরনো দিনের যন্ত্রপাতি এখনও কার্যকর। সৌভাগ্যক্রমে তার কাছে একটা পুরনো গাড়িও ছিল। গাড়ি স্টার্ট করেই তারা সোজা চলে গেল ফায়ার স্টেশনে। সেখানে সবাইকে একটা করে সুরক্ষা স্যুট দেওয়া হল। এই সময়ই দূর থেকে গুলির শব্দ শোনা গেল। ফাওয়ালির মনে হল হয়তো জুভান কোনো সমস্যায় পড়েছে। যখন তারা এক মোড় ঘুরল, তারা জুভানের স্ত্রীকে পেল। এইভাবে সবাই মিলে অজ্ঞান হয়ে পড়ে থাকা জুভানকে নিরাপদে বের করে আনল। যখন পুরো দলটি বন্ধ রাস্তা পেরিয়ে যাচ্ছিল, তখন কেউ খেয়ালই করল না আকাশ থেকে যেন আগুনের গোলা পড়ে আসছে। একটা নতুন বিপদ আবার কি এগিয়ে আসছে? যদি আপনিও এর উত্তর জানতে চান, তাহলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।